হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল বিড়াল আমাদের দোকানের ক্যাশের উপর কি সুন্দরভাবে বৈশা এই যে মায়ের সাথে দোকানদারি করতেছে। বিড়াল বলতে আমার দোকানের ক্যাশের উপর, তার ক্যাশের উপর উঠিয়া এই যে সে মায়ের সাথে দোকানদারি করতেছে। অসাধারণ ইতিহাস ভাইরাল বিড়াল।
কিরে না, এই যে টাকা নাও,
এই দেখো কত সুন্দর করিয়া সে দোকানের ক্যাশের উপর উঠে সে বৈশা তার মায়ের সাথে দোকানদারি করতেছে।
নাও টাকা নাও, টাকা নাও, টাকা নাও।
হ্যাঁ, কত সুন্দর করিয়া কত সুন্দর করে সে এই যে দোকানের ক্যাশের উপর বৈশা তার মায়ের সাথে এই যে রাত্রে দোকানদারি করতেছে। এখন রাত্র বাজে প্রায় বারোটার মতো। দোকান বন্ধ করতে করতে আরো দুই ঘন্টা। এই পর্যন্তই আমাদের বিড়াল এই দোকানেই থাকবে। সে মায়ের সাথে বসে বসে দোকানদারি করবে। আর এই যে চা, এই যে আমাদের চা বিক্রি, এই যে আমাদের চা হইতাছে, আমাদের চাই বিক্রি। আমাদের এই দোকানটা ভাইরাল বিড়াল নামে পরিচিত। এই যে ভাইরাল বিড়ালের মা এখন চা হিট করিয়া আমাদের কাস্টমারকে খাওয়ানো হইতাছে। এই যে আমাদের বিড়াল কত সুন্দর করিয়া সে বসে বসে সে এই যে তার মায়ের পাশে বসে বসে সে কত সুন্দর করে দোকানদারি করতেছে।
হুম,
এই যে আমাদের দোকান,
সকালের পনেরো, দুপুরের বিশ,
আমাদের এই বিড়াল বিড়ালের দোকানটা পরিচিত ভাইরাল বিড়াল নামেই পরিচিত।
দশ টাকা আর
যত বিভিন্ন কোম্পানি আছে
দশ টাকা।
সব কোম্পানির কাছে সে ভাইরাল।
এখন কি খাইবা?
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
দুইটা ডিম। আর কি? ওখান কি খাবা?
আমাদের নতুন
খাবা না কিছু? মাথা বলছে।
আমাদেরকে পাশে রাখার চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।